আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমাদের বাংলাদেশের ব্যবসায়ীরা 10 জনের মধ্যে 7 জনই ব্যর্থ হয়। তারা মনে করে ভালো পণ্য হলে বোধহয় ভালো ব্যবসা করা যায়, কিন্তু না। আপনি একটা সম্পদ ক্রয় করছেন, সেই সম্পদটা ক্রয় করা কিন্তু সহজ, আপনাকে টিকে রাখতে হবে। সেম ব্যবসাও তাই, আপনি ব্যবসা শুরু করছেন, ব্যবসা একদিনের জন্য না, আপনাকে ব্যবসাটা টিকে রাখতে হবে। আজকের ভিডিও ব্যবসায়িক কৌশল নিয়ে। 2025-এ যারা ব্যবসা করতে চাচ্ছেন, করবেন, তারা কৌশল জানে না। আজকের আলোচনায় ব্যবসায়িক কৌশল নিয়ে। ব্যবসা শুরু করার আগে আপনাকে চিন্তা করতে হবে আপনি কোন পণ্যটা বাছাই করবেন বা কোন সেবা আপনি জনগণকে দিবেন, সেটা আপনাকে টার্গেট করতে হবে। আপনাকে বাছাই করেন কোন পণ্যটা মানুষের কাজে লাগে, কোন পণ্যটা মানুষের সমাধা করে দেবে, কোন সেবাটা মানুষের সমাধা করবে এবং সেটা প্রতিযোগিতামূলক কম। এটাকে আপনাকে বের করতে হবে যে আপনি এই ব্যবসাটা করবেন, ব্যবসাটা প্রতিযোগিতা কম এবং আপনার মানুষের সমাধা হয়, মানুষের উপকারে আসে, এটা প্রথম আপনার খেয়াল করতে হবে। অনেকে চিন্তা করে একবার বিক্রি করে শেষ করে, যে আমি এই পণ্যটা একবারই পাবলিকে দেবো আর দেবো না। কিন্তু না, আপনাকে চিন্তা করতে হবে আপনি যে সেবাটা দেন না কেন সেই সেবাটা যেন আপনি ওই ফ্যামিলিকে সারা জীবন দিতে পারেন। কারণ আপনি যদি একটা ফ্যামিলি সমাধা করতে পারেন, একটা পণ্য বিক্রি করতে পারেন, সেখানে তার বাবা আছে, তার বাবা শুরু করলো, তার পরবর্তী প্রজন্ম তার ছেলে চলে আসবে, তার বেটার বউ চলে আসবে, সবাই কিন্তু আপনার সাথে সে পণ্যটা ক্রয় করবে। অতএব আপনাকে একবার পণ্য বিক্রি নয়, আপনাকে সেবা দিতে হবে সারা জীবনের জন্য। তাদের সাথে সম্পর্ক করুন, শুধু পণ্য বিক্রি নয়, তাদেরকে মাঝে মধ্যে তার খোঁজখবর নিন, তার সাথে আত্মীয়তা গঠন করেন, তার সাথে মানে বন্ধুত্ব করে ফেলেন। আপনার প্রতিষ্ঠানে আসার সাথে সাথে তাকে সালাম দিন, তার খোঁজখবর নিন, কেমন আছেন, কি অবস্থা, আপনার মেয়েটা কেমন আছে বা আমার ভাস্তিটা কেমন আছে। এই যে তার সাথে একটা সম্পর্ক, তার সাথে সম্পর্ক করুন এবং পণ্য তার কাছে দিন, আপনার ব্যবসা সারা জীবন টিকে থাকবে। সময়ের সাথে সাথে আপনাকে আপডেট থাকতে হবে। আপনি ব্যবসা শুরু করছেন আজ থেকে 1 বছর আগে, কিন্তু আপনার সেই থিমে বসে আছেন না। যখন যে প্রযুক্তি আসে তখন সেভাবে আপনাকে চলতে হবে। আপনি এখন অনলাইন চলে আসছে, আপনার একটা ওয়েবসাইট করেন, আপনার দোকান প্রতিষ্ঠানের নামে একটা পেজ খোলেন, সেখানে মাঝে মধ্যে একটা পোস্ট দেন যে আমার নতুন এই এই পণ্যটা আসছে, এই পণ্যটার এই কাজ, এইটা নিলে 20% ছাড়, ওটা নিলে 20% ছাড়, বা ওটা নিলে 10% ছাড়। এটা যারা আপনার ফ্রেন্ড সার্কেল আছে, যারা আপনার কাস্টমার আছে, তাদের আইডিতে নক করে, তাদের ফ্রেন্ড সার্কেল তৈরি করেন, তাদের যে খোঁজখবর নেন, তারা একটা পোস্ট দিছে, সেই পোস্টটাকে আপনি অ্যাকসেপ্ট করেন, একটা ভালো মেসেজ দেন। এই যে আপনার সাথে একটা সুসম্পর্ক, সে কিন্তু আপনার দোকান ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানে যাবে না এবং তার যে কোনো সমাধান, শুধু পণ্য বিক্রি নয়, তার ফ্যামিলি কোনো সমস্যা হয়েছে সেটা আপনি সমাধান দেন। মানে আপনার পণ্য আপনার সময়ের সাথে সাথে আপনি তালমেল, আর অনলাইন যুগ এখন, আপনি অনলাইন ঢুকতে হবে, অথবা আপনি একটা পণ্য আপনার কাছে নাই, নতুন একটা পণ্য আসছে, সেটা আপনাকে তো নিয়ে আসতে হবে। আপনার সেই আদি আমলে যে পণ্য আছে সেটা বসে তা না, ওই পণ্য আদি আমলে যেরকম চলে সেটা ছেড়ে দেন, নতুন পণ্য নিয়ে আসেন, আপনার প্রতিষ্ঠানও আপডেট করেন, যখন যেরকম আছে তখন সেরকম আপনাকে আপডেটভাবে চলতে হবে। অনেক আছে ব্যবসার লভ্যাংশ যদি হয় 100 টাকা, 150 টাকা খেয়ে ফেলে, অপচয় করে, খরচ করে না। আপনার ব্যবসার যদি 100 টাকা লাভ হয়, আপনি সেই 100 টাকার 50% আপনি ফ্যামিলিতে খরচ করেন, আর 50% আপনার প্রতিষ্ঠানে আপডেটের জন্য রাখেন। একটা নতুন মাল নিয়ে আসলো, আপনাকে ইনভেস্ট করতে হবে। আবার কোনো একটা মাল হয়তো আপনাকে বসে আছে, সেটা বিক্রি হচ্ছে না, তাহলে তো আপনাকে নতুন মাল আনতে হবে, আপনি সেখানে ইনভেস্ট করেন। তার মানে 50% টাকা কিন্তু, 50% টাকা কিন্তু আপনাকে ব্যবসা খাতে রাখতে হবে ইনভেস্ট করার জন্য। ব্যবসা আপডেট আসতেছে, নতুন মাল আসতেছে, হ্যাঁ, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। ব্যবসা কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স লাগবে। আমি যে 50% কথা বললাম, 50% ফ্যামিলি খরচ করলেন, আর 50%, 20% বা 30% ব্যবসা আপডেট রাখেন, আর বাদ বাকি যে 20% 25% সেটা কোথাও আপনি ইনভেস্ট করে রাখেন। যেমন আপনি একটা জমি কিনে রাখেন, একটা জায়গা কিনে রাখেন। ইমার্জেন্সি পিরিয়ড আপনার একটা ব্যবসা ক্ষতি হতেই পারে। আপনার ব্যবসা ক্ষতি হতে, ইমার্জেন্সি ক্ষতি হলে আপনি কোথায় যাবেন? আপনার ব্যবসা কি পড়ে যাবে? হ্যাঁ, ওই জন্য আপনি লভ্যাংশের 50% ফ্যামিলিতে খরচ করেন, আর 50%-এর 25% হোক 20% হোক আপনার প্রতিষ্ঠানে আপডেটে রাখেন, আর আপনার 25% কোথাও পুঁজি করে কোথাও ইনভেস্ট করেন, সেটা হলো ল্যান্ড ইনভেস্ট করেন। আপনি একটা ল্যান্ড কিনে রাখছেন আজকে 20,000 টাকা দিয়ে বা 30,000 টাকা দিয়ে বা 2 লাখ টাকা দিয়ে আপনি ইনভেস্ট করে রাখছেন, ওটা কখনো যেন না লাগে, আপনার তো বাড়বে দাম, কিন্তু আপনার ব্যবসায় যদি কখনো ক্ষতিগ্রস্ত হন তখন কিন্তু আপনি সেখানে ইমার্জেন্সি ব্যালেন্স কিন্তু আপনাকে আনতে পারবেন। ব্যবসায় নতুন আইডিয়া রাখেন। নতুন আইডিয়া বলতে দেখেন, এখন আপনার কাছে ব্যবসাতে নতুন কিছু কোনো ব্যবসা চলে আসতেছে, নতুন ব্যবসায়ী, আপনার ব্যবসা রানিং, আপনার ব্যবসা রানিং আছে, তারপর কিন্তু আপনাকে নতুন আইডিয়া রাখতে হবে। নতুন আইডিয়া বলতে যে আজকে দেখা গেছে আপনি যে পণ্য নেবা যে সেবাটা দিচ্ছেন, সেই সেবার কিছু নতুন কিছু ব্যবসা চেঞ্জ করতে হতে পারে। কারণ যেমন দিন চেঞ্জ হচ্ছে, যেমন সময় চেঞ্জ হচ্ছে, তেমন আপনাকে ব্যবসা কিন্তু চেঞ্জ করতে হতে পারে। অথবা আপনার সে আইডিয়া রাখতে হবে। আপনাকে সবসময় অনলাইনে খোলা রাখেন, চোখ খোলা রাখেন, একটু আইডিয়া ফ্লপ করেন, একটু ব্রেন কাটান যে এই ব্যবসার মধ্যে আপনি নতুন কী করতে পারেন, যেহেতু আপনার কাস্টমার আপনার কাছে ধরে রাখা যায়। মানে আপনি হয়তো একটা পুরনো একটা ব্যবসা নিয়ে বসে আছেন, একই ব্যবসা নিয়ে বসে আছেন, আপনি তো নতুন আইডিয়া নেন, নতুন একটা মাল আসতেছে, আপনাকে খোঁজ খবর রাখতে হবে, নিউজ দেখতে হবে, বিভিন্ন আইডিয়া ক্রিয়েট করতে হবে যে কীভাবে আপনি নতুন আইডিয়া সংযোগ করতে পারেন। আপনি যে ব্যবসাটা আছে, যে পণ্য আপনার আছে, যে সেবাটা দিচ্ছেন, এই সেবার সাথে আপনি কী করে আরেকটা সেবা দিতে পারেন, এটা আপনার মাথায় রাখতে হবে, কন্টিনিউ আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি কন্টিনিউ মাথায় রাখেন তাহলে কিন্তু আপনি কখনো ব্যবসা ঝুঁকে পড়বেন না। কারণ আমাদের বাংলাদেশে দেখা যায় আরেকটা ব্যাপার খেয়াল করতে দেখছি আমরা কিছু কিছু ব্যবসা আছে, আমরা ইদানিং খেয়াল করতেছি দোকানদার ভাই একটা জিনিস হয়তো সে নেবে না আজকে, দেখলো 10টা দেখলো বা সে নিল না, অনেক আছে বা অথবা দামে কম বেশি হলো, ভাই হ্যাঁ ভাই অমুক দোকানে চাচ্ছে 400 টাকা, আপনি চাচ্ছেন 500 টাকা, একটা রাগারাগি। আপনি বলুন না ভাই যান, আপনার মতো কাস্টমার দরকার নাই, আপনার মতো কাস্টমার লাগবে না, আমার অনেক কাস্টমার, কিন্তু না, এই ভুলটা কখনোই করবেন না। আমি ইদানিং রাস্তাঘাটে যেটা ব্যবসা বাণিজ্য দেখি অনেকে রাগে রাগে বলে যে ভাই হয়তো একটা জিনিস আমি একটা প্রোডাক্টের দাম জিজ্ঞেস, ভাই ক টাকা দাম, বলতেছে ভাই 300, তা বলতেই পারি কাস্টমার যে ভাই এটা তো অমুক জায়গায় দেখলাম ভাই দাম কম আছে, আপনি বেশি চাচ্ছেন কেন? কিছু কিছু দোকানদার আছে বলে যা ভাই ঠিক আছে ভাই ওখান থেকে নেন, আপনার দাম কম পাচ্ছে ওখান থেকে নেন, রেগে যায়। কিন্তু না, রাখবেন তো আপনি ঠকবেন। হ্যাঁ আপনাকে একটা কাস্টমার বলতে পারে, আপনাকে বলেন ভাই ঠিক আছে ভাই ওই পণ্য তো আসলে আমার হয়তো কেনা বেশি থাকতে পারে, তো আমার তো আমারটা ভালো ভাই, কিন্তু একটু দেখে নিন তো ভাই কেন কম দামে দিচ্ছে, আমি তো দিতে পারতেছি না ভাই, তাহলে নিশ্চয়ই কোথাও ঘাবলা আছে, তো ঠিক আছে ভাই তাহলে যদি আপনি পছন্দ করেন তাহলে আমি এরপর দেখে মাল মোকামে যখন যাব তখন হয়তো আমি আপনাকে আরও রেটে কম দিতে পারবো, হয়তো আমার আগে কেনা আছে বা পরে কেনা আছে। মানে কাস্টমারকে আপনি বুঝাইতে হবে যে হ্যাঁ আপনি যেটা বলতেছেন সেটা সঠিক, আমারটা সঠিক না, দোকানদারটা সঠিক না, ও যেটা বলবে সেটা সঠিক, জি ভাই ঠিক আছে ভাই, জি ভাই ঠিক আছে ভাই। আপনি যদি ব্যবসা পরিচালনা করতে চান, যদি লংজিভিটি করতে চান, আপনাকে এই কৌশলগুলো ইউজ করতে হবে। আপনি এই কৌশলগুলো ইউজ করেন, কাস্টমার সাথে ভালো ব্যবহার করেন, আপনার কাস্টমার সাথে সম্পর্ক ঠিক রাখেন, ফ্রেন্ডশিপ রাখেন, আপনি কখনোই ব্যবসা আপনার বন্ধ যাবে না, আপনার কখনো ব্যবসা বন্ধ হবে না। আমরা দেখি তো, কারণ এগুলা মানুষে করে, মানে খারাপ ব্যবহার করে কাস্টমারের সাথে। আমরা দেখছি অনেক ভালো ভালো থানা পর্যায়ে ব্যবসাগুলো তারা কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করে, রাগে, না ভাই না আসেন না, যান ভাই আপনার মতো কাস্টমার লাগবে না। এগুলো কখনো করবেন না। আপনি তো ব্যবসা ভাই, আপনার লক্ষ্যে আপনি ওর কাছ থেকে টাকা নেবেন, একটা আমার কাছ থেকে টাকা আপনি নেবেন, পকেট থেকে টাকা আসবে, এটা কম সহজ, কম কিন্তু সহজ না। পরিশেষে সবাই দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।